হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত স্টুডেন্টরা একাদশ শ্রেণীর নতুন সিলেবাস, নতুন প্রশ্ন কাঠামো ও সেমিস্টার সিস্টেম পরীক্ষা নিয়ে চিন্তায় রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হয়েছে, ছাত্রছাত্রীরা এবার ফলাফল প্রকাশের অপেক্ষায় রয়েছে। তবে এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হবার কথা ভাবছো, তোমরা বেশ সমস্যার মধ্যেই কিন্তু রয়েছো, কারণ এবছর থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস কিন্তু বদল আসছে। শুধু তাই নয়, এবছর থেকেই চালু হবে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা পদ্ধতি। তুমি যদি মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার কথা ভাবছো, তাহলে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাসে কি থাকছে কিংবা কি বাদ যাচ্ছে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে এবং প্রশ্নপত্রের ধরন কেমন হবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। আলোচনার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই বছর যারা মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবার পরিকল্পনা নিয়ে ফেলেছো, তোমরা এখন কিন্তু পড়াশোনা শুরু করতে পারোনি, কারণ এখনও অফিসিয়ালিভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাস, পরীক্ষা পদ্ধতি কিংবা কী প্যাটার্নে প্রশ্নপত্র তৈরি হবে সেই সংক্রান্ত কোনো তথ্য জানানো হয়নি। প্রথমেই আসি উচ্চ মাধ্যমিক স্তরে নতুন সিলেবাস নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, এবছর থেকে একাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেম চালু হবে, যার অর্থ বছরে দুটি পরীক্ষা নেওয়া হবে। একাদশ শ্রেণীতে নভেম্বর মাস নাগাদ প্রথম সেমিস্টার নেওয়া হবে। এই পরীক্ষাটি এমসিকিউ বেসড হবে এবং ওএমআর সিটে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা প্রবল। দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে মার্চ মাসের দিকে এবং এখানে ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তর লিখতে হবে। দুটি সেমিস্টারের নম্বরের ভিত্তিতে একাদশ শ্রেণীর মূল্যায়ন করা হবে। একইভাবে দ্বাদশ শ্রেণীর পরীক্ষাও নেওয়া হবে, অর্থাৎ এবছর পর্যন্ত যেখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দুই বছরে দুটি পরীক্ষা দিতে হয়েছিল, সেখানে আগামী বছর থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর মোট চারটি পরীক্ষা নেওয়া হবে। ছ মাস অন্তর অন্তর পরীক্ষা নেওয়া হবে। সংসদের তরফ থেকে কি নতুন আপডেট রয়েছে তোমাদেরকে জানিয়ে রাখি, যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিছু জানানো হয়নি। তবে আশা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে রেজাল্টের মধ্যেই বা রেজাল্টের আগেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদল ও পরীক্ষা পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে বিজ্ঞপ্তি জারি করতে পারে সংসদ, এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এই ছিল একাদশ শ্রেণীর নতুন সিলেবাস, নতুন প্রশ্ন কাঠামো ও সেমিস্টার সিস্টেমে পরীক্ষা নিয়ে সংসদের তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।